Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বছর দুয়েক আগে ইডি তল্লাশির সূত্র ধরে একে একে প্রকাশ্যে এসেছিল শাহজাহান শেখের কীর্তি। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে পথে নেমেছিল গোটা সন্দেশখালী। প্রায় প্রতিটি বাড়ি থেকে শোনা যাচ্ছিল অভিযোগ। দু বছর হয়ে গেল সেই শাহজাহান রয়েছে এখন জেলে, কিন্তু সন্দেশখালীতে শান্তি নেই। শাহজাহানের ছায়া যেন তাড়া করে বেড়াচ্ছে। রীতিমতো নিরাপত্তাহীনতায় ভুগছে সরবেড়িয়ার মণ্ডল পরিবার। শেখ শাহজাহান জেলে থাকলে কি হবে, তার অনুগামীদের দাপট চলছে গোটা সন্দেশখালী জুড়ে। এলাকার মানুষজন বলছেন, জেল থেকেই সন্দেশখালী চালাচ্ছে শাহজাহান শেখের নির্দেশে। আতঙ্কে দিন কাটাচ্ছেন সন্দেশখালীর সরবেড়িয়া এলাকার মণ্ডল পরিবার। তাদের অভিযোগ, শেখ শাহজাহানের অনুগামী মোসালাম শেখ তাদেরকে হুমকি দিচ্ছেন। মোসালাম শেখ ও তার অনুগামীরা আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে বলেও অভিযোগ তাদের। সন্দেশখালী সরবেড়িয়া মোড়ে শেখ শাহজাহানের তৈরি বিশাল শেখ শাহজাহান মার্কেট আছে। আর এই শেখ শাহজাহান মার্কেটের পুরো জায়গাটাই তাদের বলে দাবি করেছিলেন মণ্ডল পরিবারের সদস্যরা। সেই মর্মে মণ্ডল পরিবারের পক্ষ থেকে বিভিন্ন সরকারি দপ্তরে এবং সিবিআই দপ্তরে অভিযোগ জানানো হয়েছিল। জমি ফেরত দেওয়ার আবেদন জানিয়েছিলেন তারা, কিন্তু এই আবেদন জানানোর পর থেকেই তাদের কপালে জোটে মারধর আর প্রাণনাশের হুমকি। এরপর আদালতে যাই পরিবার। শেখ শাহজাহান মার্কেট যে জায়গায় তৈরি সেই জায়গার পুরোটাই মণ্ডল পরিবারের বলে রায় দেয় আদালত। অভিযোগ, আদালতের রায়ও মানছেন না শাহজাহানের অনুগামীরা। গত কয়েকদিন আগে ওই শাহজাহান মার্কেটে স্যার সংক্রান্ত একটি দলীয় কর্মসূচিকে কেন্দ্র করে মণ্ডল পরিবারের সঙ্গে গণ্ডগোল হয়েছিল শেখ শাহজাহান ও অনুগামী তথা স্থানীয় তৃণমূল নেতৃত্বের। তারপর থেকে হুমকির বহর কিন্তু বেড়ে গিয়েছে। যার বিরুদ্ধে অভিযোগ, সেই মোসালাম শেখ পুরো অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, নির্মল মণ্ডল পুরো মিথ্যে অভিযোগ করছেন, আমার সঙ্গে শেখ শাহজাহানের কোনো রকম যোগাযোগ নেই, ইচ্ছাকৃতভাবে আমার নামে বদনাম করা হচ্ছে। বিগত দু বছর আমার সঙ্গে সামনাসামনি দেখা হয়নি, আমাদের কালিমালিপ্ত করার জন্য পরিকল্পিতভাবে এটা রটানো হচ্ছে মার্কেটে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।